ক্রিকেট মহলে নতুন গুঞ্জন, তবে কি আরেকটি বিদ্রোহী টুর্নামেন্টের ফাঁদে পড়তে যাচ্ছিলেন বাংলাদেশের ক্রিকেটাররা? ভারত থেকে ইতোমধ্যেই দেশে ফিরে এসেছেন মোহাম্মদ আশরাফুলের নেতৃত্বে গঠিত বাংলাদেশ টাইগার্স দল। এশিয়ান লিজেন্ডস টি-20 লিগ খেলতে গিয়েছিলেন তারা, কিন্তু একটি বলও না খেলে সবাই ফিরে এসেছেন ঢাকায়। কিন্তু কেন? মূল কারণ অনুমতি সংকট। নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে হলে বোর্ডের অনুমতি নিতে হয়। অবসরপ্রাপ্তদের জন্য এটি বাধ্যতামূলক না হলেও Bangladesh cricket বোর্ড আগে ভাগেই সাবেকদের সতর্ক করেছিল, কারণ এই টুর্নামেন্ট আইসিসি কিংবা বিসিসিআই কোনো সংস্থারই স্বীকৃতি পায়নি। অনুমোদনহীন এমন টুর্নামেন্টে অংশগ্রহণ ভবিষ্যতে সমস্যার সৃষ্টি করতে পারে, সে আশঙ্কা থেকেই বিসিবি খেলোয়াড়দের সাবধান করেছে। এশিয়ান লিজেন্ডস লিগের আরেক দলে খেলার কথা ছিল সাকিব আল হাসানের, তবে তিনিও শেষ মুহূর্তে ভারত সফর বাতিল করেছেন। তবে ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশ দলের দায়িত্ব পাওয়া coach Herschelle Gibbs. Bangladesh Tigers দল দেশে ফেরায় চটেছেন সাবেক এই প্রোটিয়া ওপেনার। সোশ্যাল মিডিয়ায় তিনি ক্ষোভ উগরে দিয়ে লিখেছেন, আমাকে বাংলাদেশ দলে কোচ হিসেবে নিয়োগ দিয়েছে এবং এখনও ভ্রমণ পরিকল্পনার জন্য অপেক্ষা করছি। কি এক রসিকতা! বলাই বাহুল্য, এ ধরনের অনুমোদনহীন টুর্নামেন্টের সংখ্যা দিন দিন বাড়ছে। সম্প্রতি একের পর এক লিগ আয়োজিত হচ্ছে, যেখানে সাবেক ক্রিকেটারদের অংশগ্রহণ বাড়ছে, দর্শকরাও আগ্রহ দেখাচ্ছেন। কিন্তু এসব টুর্নামেন্ট আন্তর্জাতিক স্বীকৃতি না পাওয়ায় আইসিসির পক্ষ থেকেও এ বিষয়ে নীতিমালা তৈরি করা প্রয়োজন, নইলে ক্রিকেট বিশ্বে ফ্রাঞ্চাইজি লিগের নামে অরাজকতা বাড়তে পারে। তাহলে কি আসলে নিষিদ্ধ হওয়ার শঙ্কায় ছিলেন আশরাফুলরা? ভবিষ্যতে কি বিসিবি আরও কঠোর অবস্থান নেবে? ক্রিকেট বিশ্ব অপেক্ষায়, উত্তর মিলবে সময়ের সাথে সাথে। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।